কিচেনের আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি করেছি lau shak chochori। এটা অনেক পুরনো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি। lau shak chochori তো সবাই সব রকমভাবে করে থাকো, আমি কীরকমভাবে করলাম দেখো। আর এটা আমার দিদার রেসিপি, কিন্তু আমার খুব ভালো লাগতো দিদার হাতের এই lau shak chochori খেতে। দেখো এখানে বেগুন, আলু, কুমড়ো, শিম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। লাউ শাকও আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি এখানে 8-10টা বড়ি দিয়ে দিয়েছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নেব, কেন বেগুনটাকে আমি লাস্টে দিই, সেই জন্য বেগুনটাকে ভালো করে ভেজে নিলাম। দেখো বেগুন ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলে আমি আলু আর কুমড়োটাকে দিয়ে 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু কুমড়ো 1 মিনিট নাড়াচাড়ার পর আমি শিমটাকে দিয়ে দিলাম। শিমটা দিয়েও একটু নাড়াচাড়া করতে করতে তারপরে আমি দিয়ে দেবো শাকগুলোকে। শাকগুলোকে দিয়ে ওপর নিচ একটু নাড়াচাড়া করব। তার এই সময় আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আরও 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপরে আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি জল দিয়ে সেদ্ধ হতে দেবো একটা ঢাকা চাপা দিয়ে। দেখো জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে সুসিদ্ধ হবে। মিডিয়াম ফ্লেমে আমি দিয়ে দিলাম গ্যাসটাকে, দিয়ে ভালো করে সুসিদ্ধ করে নিচ্ছি। সেই ফাঁকেতে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে 1 চামচ আছে সাদা আর কালো সর্ষে আর তোমার কাঁচা লঙ্কা রয়েছে। দিয়ে দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। শাকে একটুখানি মিষ্টি মিষ্টি স্বাদ হলে খেতে ভালো লাগে। তারপর আমি শাকটা নামিয়ে রেখে দিচ্ছি। নামিয়ে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিলাম। দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এখানে আমি কালো জিরে আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। নিয়ে সেই ফোড়নটাকে দিয়ে একটু ফোড়নটা ভাজা হবে, তারপরে আমি শাকটাকে ঢেলে দেবো। দেখো এই শাকটা একটা কি সুন্দর গন্ধ, আর লাউ শাকের এখন কিন্তু খুব সুন্দর গন্ধ। এই সময় lau shak chochori খেতে দারুণ লাগে কিন্তু বন্ধুরা। এবারে দেখো ভালো করে ফুটে উঠলে বেগুন আর বড়িগুলোকে আমি ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গোটাও বড়ি দিতে পারো। আমার একটু ভেঙে ভেঙে দিলে শাকের সাথে মিশে যায়, সেটাই খেতে খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দেবো যে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে সে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো আজকের এই lau shak chochori। খেতে কিন্তু সত্যি বন্ধুরা খুব খুব ভালো হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো লাগবে। তাহলে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো সবার মধ্যে। আবার তোমাদের সামনে আমি আরও নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।